যদি কেউ নাপিতের পেশা গ্রহণ করে আর সেখান থেকে পয়সা উপার্জন করে আর সেই পয়সা দিয়ে সে যদি হজ করতে চায় বা ওমরা করতে চায়, তাহলে সে হজ এবং ওমরা কবুল হবে কিনা?
জি, যেহেতু বর্তমান বাজারে নাপিতের কাজ হচ্ছে, আহ, নাপিতের কাজ শুধু চুল কাটানো নয়, নাপিতের কাজ হচ্ছে দাড়ি কাটানো, নাপিতের কাজ হচ্ছে দাড়ি কাটানো, এবং দাড়ি কাটানো হচ্ছে হারাম, দাড়ি ছেলা হারাম, সুতরাং তার উপার্জনও হারাম, তার উপার্জনও হারাম, আর হারাম টাকা দিয়ে যাকাত হয় না।
জি। জি। জি।
কিন্তু কেউ যদি এমন সেলুন খুলে থাকে যে সেলুনে সে শুধু চুলি কাটে, যেগুলো জায়েজ কাজ, যেগুলো হালাল কাজ, সেগুলো করে, তাহলে সেই উপার্জন দিয়ে সে হজ উমরা সবই করতে পারবে। কিন্তু কেউ যদি সেলুন খোলে আর সেই সেলুনে যদি সে দাড়ি চাচে, হ্যাঁ দাড়ি চাচে, তাহলে তার এটা হলো হারাম উপার্জন, আর হারাম উপার্জন দিয়ে আল্লাহ হজ গ্রহণ করেন না।
জি।
জি।